আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখতেছেন সবাইকে জানাই সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমরা আলোচনা করব সূরাতুল ফাতিহার শাব্দিক অনুবাদ নিয়ে ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم। আউযু এর অর্থ হচ্ছে আমি আশ্রয় প্রার্থনা করছি, বিল্লাহি আল্লাহ তাআলার কাছে, মিনাশ শাইতানি শয়তানের, রাজিম বিতাড়িত। তাহলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর সরল অনুবাদ হচ্ছে আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহ তাআলার নামে, রহমান যিনি পরম করুণাময়, রহিম যিনি অতি দয়ালু। বিসমিল্লাহির রহমানির রহিম এর সরল অনুবাদ হবে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু সকল প্রশংসা, সকল গুণগান, লিল্লাহি আল্লাহ তাআলার জন্য, রব্বিল আলামিন যিনি বিশ্বজগতের প্রতিপালক। সরল অনুবাদ হচ্ছে আল্লাহ তাআলার নামে সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি বিশ্বজগতের প্রভু প্রতিপালক। আর রহমানির রহিম। রহমান এর অর্থ হচ্ছে পরম করুণাময়, অসীম দয়ালু। রহিম যিনি অতি দয়াবান। অর্থাৎ এই দুটো শব্দের অর্থই প্রায় কাছাকাছি। আর রহমানির রহিম এর সরল অনুবাদ হবে যিনি পরম করুণাময়, অতি দয়ালু, দয়াবান।
মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি, মালিকুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মালিক, অধিপতি। ইয়াউমিদ্দিন, ইয়াউমুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে দিন, দিবস। দিন, দিনুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে কর্মফল, অর্থাৎ এখানে কর্মফল দিবস বলতে কেয়ামতের দিবসকেই বোঝানো হয়েছে। তাহলে মালিকি ইয়াউমিদ্দিন এর সরল অনুবাদ হবে যিনি বিচার দিবসের মালিক অথবা যিনি কর্মফল দিবসের মালিক। আর এর মর্মার্থ হচ্ছে যিনি কেয়ামতের দিবসের মালিক, অধিপতি, একমাত্র ক্ষমতা যার থাকবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, আমরা একমাত্র আপনারই ইবাদত করি। আলহামদুলিল্লাহ। ইয়াকা না'বুদু, ইয়াকা এর অর্থ হচ্ছে একমাত্র আপনাকেই, একমাত্র আপনারই। না'বুদু, আমরা ইবাদত করি, আমরা দাসত্ব করি। ওয়া ইয়াকা, এবং একমাত্র আপনারই কাছে, নাস্তাঈন, আমরা সাহায্য প্রার্থনা করি, আমরা সাহায্য চাই। তাহলে এই আয়াতের সরল অনুবাদ হবে আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং একমাত্র আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতের অনুবাদ। এরপরে হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনা, আমাদেরকে দেখিয়ে দিন। ইহদুন শব্দের অর্থ হচ্ছে, অর্থাৎ হেদায়াতুন শব্দ থেকে এসেছে শব্দটা। ইহদুন, ইহদি, এটা হচ্ছে নির্দেশবাচক একটা শব্দ। ইহদি, আপনি দেখিয়ে দিন অথবা তুমি দেখিয়ে দাও, এরকম। আর না অর্থ হচ্ছে আমাদেরকে। তাহলে ইহদিনা এর অর্থ হচ্ছে আপনি আমাদেরকে দেখিয়ে দিন, জানিয়ে দিন। সিরাতাল মুস্তাকিম, সিরাতুন অর্থ হচ্ছে রাস্তা, পথ।
মুস্তাকিম এর অর্থ হচ্ছে সঠিক, সরল, সোজা। তাহলে এ আয়াতের সরল অনুবাদ হবে, আপনি আমাদেরকে সরল পথ দেখিয়ে দিন অথবা সোজা পথে পরিচালিত করুন। হেদায়াতুনের আরেক অর্থ হচ্ছে পরিচালিত করা, দেখিয়ে দেওয়া, বাতলিয়ে দেওয়া, বলে দেওয়া। আপনি আমাদেরকে সরল, সঠিক এবং সোজা পথটা দেখিয়ে দিন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাত পথ, রাস্তা, আল্লাযীনা যাদের, অর্থাৎ যাদেরকে, আন'আমতা আপনি অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, আলাইহিম যাদের উপরে। আলা শব্দের অর্থ হচ্ছে উপরে, আর এর সাথে মিলিয়ে এসেছে হুম শব্দটা, মিলিয়ে আসার কারণে আলাইহিম হয়েছে, তাদের উপরে অথবা যাদের উপরে। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, এই আয়াতের সরল অনুবাদ হবে যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন তাদের পথ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গায়রুন এর অর্থ হচ্ছে নয়, ব্যতীত, ছাড়া। মাগদুবি, মাগদুবুন অর্থ হচ্ছে গজবপ্রাপ্ত, অভিশপ্ত, লানতপ্রাপ্ত, যাদের উপর রাগান্বিত হয়েছে এমন। আলাইহিম যাদের উপর, ওয়ালাদ-দাল্লিন, ওয়ালা অর্থ হচ্ছে ওয়াও, এর শব্দের অর্থ হচ্ছে এবং, ওয়াও এবং। লা, লা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নয়, না। দল্লিন অর্থ হচ্ছে যারা গোমরাহ, যারা পথভ্রষ্ট, যারা পথহারা। তাহলে এই আয়াতের অর্থ হচ্ছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের উপর আপনি রাগান্বিত হয়েছেন, যারা অভিশপ্ত, এবং তাদের পথ নয় যারা গোমরাহ, যারা পথভ্রষ্ট।
আমিন। হে আল্লাহ, আপনি আমাদের প্রার্থনা কবুল করুন। আমিন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে এটা। আল্লাহ তাআলা সূরাতুল বাকারা, সরি, সূরাতুল ফাতিহা যেই শাব্দিক অর্থ আমরা বলেছি সেগুলো আমাদেরকে বোঝা এবং এর পাশাপাশি এর উপর ভিত্তি করে আমাদেরকে কোরআনে কারিম বুঝে শুনে।